নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বহু চর্চিত একটি বিষয়, অযোধ্যার রাম মন্দির সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর নিয়ে। পাঁচশো বছরের অবসান ঘটিয়ে রামলালা ফিরছেন তার বাড়িতে। অযোধ্যার রাম মন্দির বর্তমানে কারেন্ট অ্যাফেয়ার্সের একটি হট টপিক। সেই কারণে যে সমস্ত পরীক্ষা আসতে চলেছে প্রত্যেকটি পরীক্ষার জন্য অযোধ্যার রাম মন্দির থেকে প্রশ্ন আসতে পারে, এটা তোমাদের ধরে রাখতে হবে। সেই কারণে অযোধ্যার রাম মন্দির এই টপিকটা তোমাদের খুব ভালোভাবে তৈরি করে রাখতে হবে আপকামিং সমস্ত পরীক্ষার জন্য। আজকের প্রশ্ন উত্তরগুলো শোনো, আশা করছি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানাও ভিডিও তোমাদের কেমন লাগছে। আশা করছি আজকের ভিডিও তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হতে চলেছে। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাইক করার সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো ফর নোটিফিকেশন। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। এক নম্বর প্রশ্ন, অযোধ্যার রাম মন্দির কোন রাজ্যে অবস্থিত? উত্তর হলো উত্তরপ্রদেশ। দু নম্বর প্রশ্ন, অযোধ্যার প্রাচীন নাম কি? উত্তর হচ্ছে ফৈজাবাদ। তিন নম্বর প্রশ্ন, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সরযূ। চার নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের তারিখ? উত্তর হচ্ছে দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি। পাঁচ নম্বর প্রশ্ন, অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করেছে কোন কোম্পানি? উত্তর Larsen and Toubro L and T. ছ নম্বর প্রশ্ন, রাম মন্দিরের মোট বাজেট কত? উত্তর অযোধ্যার রাম মন্দিরের মোট বাজেট উত্তর অযোধ্যার রাম মন্দির নির্মাণের মোট বাজেট এক হাজার আটশো কোটি টাকা। সাত নম্বর প্রশ্ন, রাম মন্দির তৈরি করতে কত টাকা খরচ হয়েছে? উত্তর শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত নশো কোটি টাকা খরচ হয়েছে। এখনও তিন হাজার কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে। আট নম্বর প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরের নকশা কে তৈরি করেছেন? উত্তর চন্দ্রকান্ত সোমপুরা। ন নম্বর প্রশ্ন, রাম মন্দির নির্মাণ শুরু হয় কোন সালে? উত্তর দু হাজার কুড়ি সালের মে মাসে। দশ নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের ভূমি পূজন কবে হয়? উত্তর দু হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট। এগারো নম্বর প্রশ্ন, অযোধ্যার রাম মন্দির ট্রাস্টের চেয়ারম্যান কে? উত্তর নৃত্যগোপাল দাস। বারো নম্বর প্রশ্ন, শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সাধারণ সম্পাদক কে? উত্তর চম্পত রায়। তেরো নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের ট্রাস্টের নাম কি? উত্তর শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। চোদ্দ নম্বর প্রশ্ন, রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা কে করেছেন? উত্তর বারাণসীর পুরোহিত লক্ষ্মীকান্ত দীক্ষিত। পনেরো নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরে কোথাকার পাথর ব্যবহার করা হয়েছে? উত্তর রাজস্থানের বানসি পাহাড়পুর এলাকার পাথর। ষোলো নম্বর প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরের দৈর্ঘ্য কত? উত্তর তিনশো আশি ফুট। সতেরো নম্বর প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরের প্রস্থ কত? উত্তর দুশো পঞ্চাশ ফুট। আঠারো নম্বর প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরের উচ্চতা কত? উত্তর একশো একষট্টি ফুট। উনিশ নম্বর প্রশ্ন, অযোধ্যার রাম মন্দির কত তল বিশিষ্ট? উত্তর তিনতলা। কুড়ি নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির কোন পাথর দিয়ে তৈরি হয়েছে? উত্তর বেলে পাথর। একুশ নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির স্থানের এলাকা কত? উত্তর মন্দির এলাকা প্রায় দুই দশমিক সাত একর জমি জুড়ে রয়েছে। বাইশ নম্বর প্রশ্ন, অযোধ্যার বিতর্কিত জমির আয়তন কত? উত্তর দুই দশমিক সাত সাত একর। তেইশ নম্বর প্রশ্ন, অযোধ্যার রাম মন্দির তৈরি করতে কতদিন সময় লেগেছে? উত্তর প্রায় সাড়ে তিন বছর। চব্বিশ নম্বর প্রশ্ন, অযোধ্যার রাম মন্দির মামলার ফলাফল কবে ঘোষণা করা হয়? উত্তর দু হাজার উনিশ সালের নয়ই নভেম্বর। পঁচিশ নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির মামলার জন্য কতজন বিচারপতির বেঞ্চ গঠন করা হয়েছিল? উত্তর পাঁচজন। পাঁচ বিচারপতি সাংবাদিক বেঞ্চে হয়েছিল মামলার শুনানি। এই পাঁচ বিচারপতি হলেন Ranjan Gogoi, S A Bobde, D R Chandrachud, Ashok Bhushan, Abdul Nazeer. ছাব্বিশ নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দির মামলার প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর রঞ্জন গগৈ। সাতাশ নম্বর প্রশ্ন, রাম মন্দির শিলান্যাস কবে সম্পূর্ণ হয়েছে? উত্তর দু হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট। আঠাশ নম্বর প্রশ্ন, রাম মন্দিরের ভিত্তি প্রস্তর কে স্থাপন করেন? উত্তর নরেন্দ্র মোদী। উনতিরিশ নম্বর প্রশ্ন, অযোধ্যাতে কোন মসজিদ অবস্থিত? উত্তর বাবরি মসজিদ। তিরিশ নম্বর প্রশ্ন, বাবরি মসজিদ কে তৈরি করেছিলেন? উত্তর বাবরের সেনাপতি মীর বাকি। একত্রিশ নম্বর প্রশ্ন, বাবরি মসজিদ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর পনেরোশো আঠাশ সালে। বত্রিশ নম্বর প্রশ্ন, বাবরি মসজিদ কত সালে ভাঙা হয়? উত্তর উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর। শেষ হলো আজকের ভিডিও। আজকের পর্বে ছিল খুবই গুরুত্বপূর্ণ বর্তমান দিনের হট টপিক রাম মন্দির সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর। প্রত্যেকটি প্রশ্ন উত্তর আপকামিং পরীক্ষার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স টপিক হিসেবে খুবই গুরুত্বপূর্ণ, সেই কারণে প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের জন্য মনে রাখা খুব দরকারি। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আমাদের কমেন্টে জানিও ভিডিও তোমাদের কেমন লাগলো, তোমরা নতুন কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও এটাও আমাদের কমেন্টে জানাতে পারো। আশা করছি তোমাদের আজকের ভিডিও খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো ভিডিওটিকে লাইক করার সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো ফর নোটিফিকেশন। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, ভালো রাখো, এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের আরও উৎসাহিত করতে থাকো। ধন্যবাদ।